Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষাটি যে হবে সে পরীক্ষার সিলেবাস সম্পর্কে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। সো দেখো, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাস, অভিজ্ঞতার ক্রমিক নম্বর, অভিজ্ঞতার নাম এবং পৃষ্ঠা। তোমাদের 5 নম্বর অধ্যায় ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত 103 থেকে 137 পৃষ্ঠা। 6 নম্বর অধ্যায় দৈর্ঘ্যমাপী 138 থেকে 148 পৃষ্ঠা। 7 নম্বর অধ্যায় বীজগাণিতিক রাশির জগৎ 149 থেকে 167 পৃষ্ঠা। 8 নম্বর অধ্যায় সরল সমীকরণ 168 থেকে 175 পৃষ্ঠা। 10 নম্বর জ্যামিতিক আকৃতির গল্প 190 থেকে 221 পৃষ্ঠা। 11 তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ 2222 থেকে 234 পৃষ্ঠা। মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন হবে 30% এবং সামষ্টিক হবে 70%। অর্থাৎ যদি তোমাদের 100 নম্বরের পরীক্ষা হয়, সেখানে 30 নম্বর হবে শিক্ষণকালীন মূল্যায়ন এবং 70 নম্বর হবে সামষ্টিক মূল্যায়ন। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসব। আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।